প্রার্থিতার শর্ত, বিধিমালা, ব্যালট সহ সব ধরনের প্রস্তুতির বিষয়ে খসড়া সিদ্ধান্ত নিয়েছে বাফুফের নির্বাচন কমিশন। সবকিছু পর্যালোচনা করে সোমবার সকাল সাড়ে এগারোটায় তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার মেজবাহ উদ্দিন আহমেদ। রবিবার বিকেলে বাফুফে ভবনে প্রথম বৈঠক করেছে আসন্ন বাফুফের নির্বাচক কমিশন। বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য দুই commissioner barrister A K M Ehsanur Rahman ও সুরাইয়া আক্তার জাহান উপস্থিত ছিলেন। নিয়ম অনুযায়ী চোদ্দ দিনের মধ্যে তফসিল ঘোষণা করার কথা থাকলেও উনিশ দিন আগে সোমবারই তা ঘোষণা করা হবে, যেখানে নির্বাচনের অংশগ্রহণ, ভোট প্রদান, গণনা, প্রার্থী হবার শর্ত সহ যাবতীয় বিষয় উল্লেখ করা হবে। ছাব্বিশ অক্টোবর বাফুফের কাঙ্ক্ষিত নির্বাচনের তারিখ আগেই ঘোষণা করা হয়েছে।
আমাদের যে বিধিমালা আছে সেটা একটু যাচাই করা, আমাদের যে বাফুফে সংবিধান আছে সেটা যাচাই করা, সেগুলো করে আমরা আমাদের কাজ মনোনয়ন কি বলে শিডিউল ঘোষণার আগ পর্যন্ত আমরা তৈরি করে রেখেছি। যা সিদ্ধান্ত নিয়েছি তা আমরা আগামীকাল সাড়ে এগারোটায় চূড়ান্তভাবে আপনাদের সামনে ঘোষণা করব।